যে সুমন্যার নামাজ শুরু, দুনিয়াটা ডাক খাওয়াই লিছে। 10টা না বাজে মসজিদ খোলা না কা, মসজিদ নেই কই, ইমামরা কই দিন ঠেড়া পড়ছে, জাহান্নামে যাইব। এরম মাইসে পরে কোন হুজুরে হেতারে আল্লাহ বানাই দিছে সুমন রে, মসজিদ ছাড়া তো কিচ্ছু বুঝে না, খেল নামাজ কেমন নামাজ। সুমনের মায় দোয়া করে আল্লাহ হুজুরের জান্নাত দেখ, আমার হুতে সোজা হয়ে গেছে। সুমনের ভাই আল্লাহ আমার বলা টাক্কা সোজা, মসজিদ ছাড়া কিছু বুঝে না হুজুরে। 39 দিন জন হইছে, কথা কন কয়দিন, জোরে কন, আরো জোরে। এতে এশার নামাজ পড়ে লেঙ্গুরটা ঘুরায়। হুজুরকে কিরে সময় না নামাজের বাইতে না যাবি? হুজুর অল্প কুতুর কথা কইতাম। ওই কি কথা? হুজুর আল্লাহ দিলে আজ তো 39 শেষ, কাল্লা ফজরটা ওইলি 40 হয়ে যাব। তো কাজী সাহেবের লোকে কি আপনি দেখা করবেন না আমি কথাবার্তা কইতাম? হুজুর কি এর কাজী পান্না না কইছেন 40 দিন পরে আমার আশা পুরো হইব। আমি তো কইলি ডেলি 14 বার করে ঘন্টা আছে, কবে 40 হইব? 40 দিন শেষ, মানে বিয়ের ব্যাপার, কাজের লোক দেখা করতেন না, আপনি যাইবেন না আমি যাবেন না, আব্বাই যাইব। হুজুরের মাথাটার মধ্যে ফাহাড়টা ভেঙে পড়ছে। কথা শুরু কোন ঠিক নেই। বাজ্যে এখন শিক্ষক দিছে, বাপ অজ্ঞান মা অজ্ঞান। হুজুর তো সিধা হয় না, আবার তো বিয়া কথাটা ধরে লইয়ে আনছে আনার হয়ে সময় না, তুই অনেক সোজা আসছে তো আরো 40 দিন নামাজ পড়তে হইব। ও হুজুর আমি মাফ চাই, এই 40 দিন নামাজ পড়ে আমার কোমর মাজাত কিচ্ছু না, গোমা গোমা নামাজ কি কঠিন। হুজুর আর 40 দিন যদি না ফরজ বিয়া শাদী হইতো না। ও হুজুর আমনে আঙ্গ আব্বা আঙ্গ আম্মায় আগেই জানতেন, আমার বিয়া করাইতেন না। মাঝিদা 40টা দিন আমার মসজিদে মসজিদে ঘুরাইছেন, হুজুর মনে করছেন আর হুজুরের চিন্তা কিরে, 40 দিন নামাজ পড়লে তে মোমেন তে জান্নাতি, মোমেন বন্দা জান্নাতি বন্দা, মা বাবার কথার বাইরে তো চলার কথা না, তুই সিদ্ধ হইল না কা? ও হুজুর আমি আর 40 দিন পড়তাম না। তো আপনারা মনে করছেন আপনারা চালাক, আমি 40 দিন নামাজ পড়ছি ঠিক, আল্লাহর রহমতে একদিনও অজু করি নাই, কেন রুকু কেলছে কেল রুকু কেলছে। এখন হুজুরে টের পাইছে আল্লাহ ও নামাজ তো নামাজের মতো হয় নাই, যার কারণে কুকুরের লেঙ্গুর সোজা হয় নাই। নামাজ যদি নামাজের মতো হইতো, এই 40 দিনে মুমেন হইতো, 40 দিনে জান্নাতি হইতো, এই জান্নাতি বন্দা মা বাবার কথার বাইরে আলেমের বাইরে চলতে পারতো না। কথা জোরে বলেন ঠিক কি না? মুনফাতে কেহি উস কম কি নোকসান বিহি এক, এক হি হায় সবকা নবী দিন ভি ইমান বিহি এক। জাবের পেরেশান হয়ে গেলেন, আল্লাহ গো আমরা স্বামী স্ত্রী নিয়ত করছিলাম একজন মেহমান খাওয়াবো, কিন্তু আল্লাহ নবী যাই না শুই না 1000 সাহাবীর দাওয়াত দিলে।
এই সাহাবীদেরকে খাওয়াইব কই? এই পরিমাণ খাবার তো আমাদের নাই। নবীরে যদি সাথে সাথে তর্ক ধরি, নবী গো আপনি কাজটা ঠিক করেন নাই, ইমান আমল সব বরবাদ হইয়া যাবে। আর যদি কিছু না বলি, সমাধান দেওয়ার মতন সামানও তো নাই। স্বামী পড়ে গেলেন পেরেশানিতে। এই পেরেশানি দূর করার জন্য বাজার দৌড় দিলেন বাড়িতে বিবির কাছে। বিবিকে সহধর্মিনী বলা হয়, অর্থাৎ ধর্মীয় ব্যাপারে বিবি সাহেব হইল সাহায্যকারী, বিবি সাহেব হইল সাহায্যকারী। স্বামী স্ত্রী দুইজন যখন নেককার হয়, ওই ঘরের মধ্যে ইমান পূর্ণতা লাভ করে। একজন নেককার আর একজন বদকার, তখন ঘরের মধ্যে পুরা শান্তি পাওয়া যায় না। এই জন্য স্ত্রী স্বামীর জন্য সহধর্মিনী, ধর্মের মধ্যে সাহায্যকারী। জোরে বলেন ঠিক কিনা? দৌড় দিয়ে বাড়িতে আসে, কই বিবি গো, কয় কি মাথাটা নষ্ট হয়ে গেছে, কি নবীরে দাওয়াত দিছি বুঝে, নবী আমনের দাওয়াত, নবী কি করছে হরতালা হয়ে গা। এই ক্ষেত্রে মেয়ে লোক বুঝ মতন না হইলে আর মানে না। এই ক্ষেত্রে লোক কথা জোরে বলেন আছে না নাই? বিবিটা কেমন চুপ করে বলেন, স্বামী এত পেরেশান কে আপনি? কিছুতে কিছু হইলে পেরেশান, কেন এত পেরেশান? আমরা হইছি উম্মত, আমগো কথা মাইনা মাইনা চলা নবীর উপরে ফরজ না ওয়াজিব না। আর নবী হইল না আমাদের নবী। নবী যদি কোনো হুকুম দেয়, বুঝে আসুক আর না আসুক, ওইটা মাইন্না চলার নাম হইল গোলামি, এটা মাইন্না চলার নাম হইল উম্মত, এটা মাইন্না চলার নাম হইল বন্দা। এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিষ্কার বলেছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহ রসুল যদি কোনো ফয়সালা দেয়, মানা না মানা আমার ব্যাপার, এই কথা বলা যাবে না। উম্মতের কাজ হইল নবী বলবে আর উম্মত মাথা ফাইটটা মাইনা নিবে, বুঝে আসুক আর না আসুক, ফয়সালার মালিক জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? বিবি সাথে সাথে স্বামীকে জানাইয়া দিলেন, সূরাত তাহরিম 28 পারা, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। স্বামী গো, আপনি পেরেশান হইবেন না, আমার আল্লাহ তাআলার ওয়াদা আছে ওই দিনের কথা, যেই দিন ইজ্জতওয়ালা মানুষ ইজ্জত হারিয়ে ফেলবে, সুখী সুখী মানুষ দুঃখের সাগরে হাবুডুবু খাবে, ওই দিনও তো আমার আল্লাহ নবীকে অপমান করবেন না, নবীর সঙ্গে যারা মুমিন তাদেরকে অপমান করবেন না। নবীর কাজ নবীরে করতে দেন, আমাদের কাজ আমাদেরকে করতে দেয়। নবীর কথা মান্য মান্য চলা উম্মতের উপরে ফরজ ওয়াজিব, উম্মতের কথা মাইনা মাইনা চলা নবীর উপরে ফরজ না ওয়াজিব না।
ওস্তাদের কথা মাইনা মাইনা চলা ছাত্রের উপরে ফরজ ওয়াজিব, ছাত্রের কথা মাইনা মাইনা চলা ওস্তাদের উপরে ফরজ না ওয়াজিব না। পীর সাহেবের কথা মাইনা মাইনা চলা মুরিদের উপরে ফরজ ওয়াজিব, মুরিদের কথা মাইনা মাইনা চলা পীর সাহেবের উপরে ফরজ না ওয়াজিব না। এইভাবে যদি উল্টা হয়ে যায়, মুসল্লির কথায় যদি ইমামে চলা লাগে, মুরিদের কথায় যদি পীর সাহেব চলা লাগে, ছাত্রের কথায় যদি ওস্তাদ চলা লাগে, পাবলিকের কথায় যদি আলেম চলা লাগে, খোদার কসম ওই পাবলিকের শান্তি হবে না, ওই ছাত্রের শান্তি হবে না, ওই মুরিদের শান্তি হবে না, ওই সন্তানেরও শান্তি হবে না। যেই সন্তানের কথা ছাড়া বাপ মা ফাও ফেলাইতে পারে না, মা বাবার কিছুই হবে না, কিন্তু সন্তানের অস্তিত্বও থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ, বউর কাছ থেকে স্বামী ইমান শিখছে, বিবি কথা তো ঠিক, বুঝে আসুক না আসুক, নবী যেটা বলবে মান্য চলা ফরজ, আমগো কথা মান্য নবী চলতেইব, ফরজ না। চুপ, ফাঁকশাক করো, রেডি করো, ফাঁকশাক রেডি। আমার নবী এসে হাজির, যাবেন ফাঁকশাক হইছে, কয় জি হুজুর, আপনাকে কষ্ট হইতেছে নি বাজার? এই রুটির ভাতিল, এই গোস্তের ভাতিল। নবী দেখে খুব খুশি হয়েছেন, বরকতের জন্য দোয়া করছেন। যাবেন সুন্নত তরিকা খাবার বন্টন করবা, ডাইন দিক থেকে দিবা, ডাইন দিক থেকে খাবার বন্টন করবা, ঢাকনা ফট করে উঠে এলেও না, ভিতরে কি আছে না দেহি দেহি, আর কুদ্দুর আর কুদ্দুর আর কুদ্দুর, এরকম ফেরেশানির একেবারে দৌড়া, ডাইন দিক থেকে খাবার বন্টন করতে থাকবা। সাহাবায়ে কেরাম বসছে, নবীজি নিজে না খাইয়া নবী ঘুরে ঘুরে যাবেন, এইখানে রুটি গোস্ত আরো বাড়াইয়া দাও, এই সাহাবি আমার 3 দিন না খাওয়া, এই সাহাবি আমার 2 দিন না খাওয়া, এই সাহাবি অনেক দিন না খাওয়া। রহমতের নবী আজ জোহ গুনাহগার হুয়া খালেকে আকবর, আজ জোহ গুনাহগার হুয়া খালেকে আকবর, দিন রাত ये करता हूँ दुआ हाथ उठा कर, ये यसरब में जूही रौज़ाए फूर नूरे पैगंबर, उस गायरुती जन्नत के ज़ियारत हो मुयस्सर। রহমতের নবী ঘুরে ঘুরে দেখে ক্ষুধার্ত উম্মতেরা খেয়ে খাইয়া এক একজন কত আনন্দিত, এক একজন কত উৎফুল্ল। এইভাবে খাইতে খাইতে বাজার 1000 সাহাবীর খানা শেষ হয়ে গেছে। নবীজি বড় খুশি, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু পেরেশান, আজকের আসল মেহমান আমার নবী। 1000 সাহাবী খাইল, মনের আনন্দে তারা খুশি প্রকাশ করল, আসল মেহমান তো আমার নবী, নবীর যদি খাওয়াইতে না পারি আমার কলিজাটা জইলা যাবে, খাবার জানি আসে কিনা এটা বুঝার জন্য বাজার ঢাকনাটা সরাইয়া রুটির পাতিলের দিকে তাকাইলেন, ঢাকনাটা সরাইয়া গোস্তের পাতিলের দিকে তাকাইলেন, তাকিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খাইয়া বলছি গো নবী, 1000 সাহাবী খাওয়ার আগে রুটি আর গোশত যেই পরিমাণ ছিল 1000 সাহাবীর খাওয়া শেষ, রুটি আর গোশত আগের মতোই দেখা যায়। রহমতের নবী বললেন, কুচা মে তেরে খাক কা বিস্তার হে হামারা, ये फर्श तो मखमल से भी बढ़कर है हमारा। जुल्फों को जरा खोल दो, बुरका को हटा दो, मुद्दत से परेशां दिली मुस्तर है हमारा। उम्मत में तुम्हारी है, गुलामों में तुम्हारा, तकदीर हमारी है, मुकद्दर है हमारा। उल्फत है ना औलाद से, ना माल ना ज़र से, समझो हो अजीज आपको दिल जान व जिगर से। নবী ডাইকা বললেন, জাবের, নবী যেইভাবে বলছে এইভাবে আমল করছ, তর্কের মধ্যে যাও নাই, বাড়াবাড়ি করতে যাও নাই, নবীর কথা মানার কারণে আমার আল্লাহ তাআলা অল্প খানার মধ্যে, অল্প ব্যবসার মধ্যে, অল্প জায়গা জমিনের মধ্যে আলেমের কথা মাইনা, নবীর কথা মাইনা, সুন্নতের উপরে চইলা তুমি আমল করার কারণে তোমার অল্প খাওয়ার মধ্যে আমার আল্লাহ এই পরিমাণ বরকত দান করছিলেন। ঢাকনাটা যদি না সরাইতা, আরো অসংখ্য মেহমান যদি এই প্লেটের খানা খাইত, সহজে বরকতের খানা শেষ হইত না। জোরে কোন আল্লাহু আকবার। বরকত দেওয়ার মালিক জোরে বলেন কে? জোরে বলেন কে? তাইলে খাতার মধ্যে যার নাম আছে তার পরীক্ষা আছে। যেগুলো মোমেনের খাতার নাম নাই, গরু ছাগল, এটির কোনো পরীক্ষাও, কথা বলেন, পরীক্ষাও নাই। তাহলে মারিয়ামের মা বাবা নিয়ত করছে, আল্লাহ ফেটের বাচ্চাটা মসজিদে দেব। ভিতরে ভিতরে খেয়াল করছে বাচ্চাটা আল্লাহ দিলে ফুল হইব না মাই হইব, কথা কয় না, কি হইব? হইছে কি? হইছে কি? মানে মাই হইছে দেখে কাটতে লইব, কিন্তু বাপ মা দুইজনে করলেন যেরকম নিয়ত করছি আমার নিয়ত আর বেতাল করতাম না, মাই হোক মাই হই। এই নিয়ে তুইয়া দিছে মসজিদে মেহরাবের মধ্যে। ওয়া কাফালাহা জাকারিয়া, মসজিদে ইমাম এই মেয়ের খালু, মরিয়মের খালু, উনি আবার এরকম পয়গাম্বর, আবার মসজিদের ইমাম। কাফালাহা জাকারিয়া, আপনারা মা বাপ চলে যান, এই মেয়েটার দেখশন করার দায়িত্ব জাকারিয়া আলাইহিস সালামের হাতে গ্রহণ করলেন। বলেন আল্লাহু আকবার। ছেলে হোক মেয়ে হোক কবুলের মালিক, কাকা জোরে কন, কবুলের মালিক কে? আল্লাহ। মেহরাবের মধ্যে রাইখা ইমাম সাহেব ওনার কাজে এদিকে যায়, এদিকে যায়, এদিকে যায়। হুজুররা কি এক কামও থায়নি, আরো কত দুনিয়ার কাম কাজ, কথা জোরে কন, আছে না নাই?
একটি মোবাইল থেকে বিয়ার পাগল হইছে, তার মা বাপ অজ্ঞান হইয়া হুজুর দোষ, হুজুরও ফুটটা শেষ হয়ে গেছে, কেল বিয়া কেল বিয়া, লেহা নাই পড়া নাই, মোবাইল মোবাইল, আমগো কোনো কথা ধরে না। হুজুর আমরা বুজুর্গ মানুষ, তারে সিধা করতেন পারবেন? হুজুর কো তার নাম কি? কো তার নাম সুমুন্না। ওই সুমুন্নাটার আলগি দিয়ে আমার কাছে আনেন। আনসার হুজুর, কিরে সুমুন্না, লেখাপড়া তুই বল বিয়া বিয়া বিয়া। হুজুর আপনার কাছে যখন আইসি, হুজুর তো দোয়া করেন আল্লাহ যেন আমার আশাটা ফুরায়। এই আশার গুলি মারি, তুই একটা কাম কর, 40 দিন জমাতের সাথে নামাজ পড়, তোর আশা ফুরুইব। হুজুর মনের আশা ফুরবো নি? একের 100 বার ফুরবো। হুজুরের নিয়ত করছে কি, আরে শুনেননি আপনারা, 40 দিন জমাতে নামাজ পড়লে মুনাফেকের দপ্তর থেকে নাম কাটটা মুমিনের দপ্তর ওঠে, জাহান্নামের লিস্টির থেকে নাম কাটটা জান্নাতের লিস্টিতে ওঠে। হুজুরের খেয়াল হলে সুমন্যা 40 দিন যদি জমাতে নামাজ পড়ে খাঁটি মুমিন হইব এবং জান্নাতে তার নাম উঠব, হুশটা ফিরাইব, মার কথা ছাড়া বাহের কথা ছাড়া একটা কাইকু দিত না। এই জন্য তারে এমনি না দইরা শরীয়ত দিয়া ধরার নিয়তে হুজুর কইছে, সুমিনা তুই 40 দিন জমাতে নামাজ পড়, নিয়ত ফুরইব না, 100 বার হইব। ও মা 10টা না বাজতে হুজুর মসজিদ কই? হুজুর কারে রাখ, একটার পরে না দিব আজান, 10টা বাজে তুই মসজিদ বিচার হস। এরকম আমগো দেশেও দেখছি, তবলিগের মধ্যে গিয়ে 3 দিন 4 দিন সময় লাগাইয়া বাইতেইয়া 12টা না বাজতে মসজিদও জায়গা গিয়া কই কি মজ্জম হুজুরটা কই, হেতে আজান দেনা কা, তে মরতো না, তে মসজিদ কখনো কখনো ঘুরে, আর একজনে কয় টিউশনি করে, আর একজনে কয় মাদ্রাসাত পড়ায়। কইটি দিনের কাম থুইয়া আসে শুধু মাদ্রাসা লইয়া, দিনের কাম থুইয়া আসে শুধু কোরআন শরীফ ফরন লইয়া, দিনের কাম থুইয়া আসে শুধু কেবল টিউশনি লইয়া। এই চোরের ঘরে চোর, এই টিউশনিটাও তো দিনের কাম, কোরআনে ফরনটাও তো দিনের কাম, মাদ্রাসাত ফরনটাও তো দিনের কাম, জিকির করাটাও তো দিনের কাম। তুই দিনের কাম কোন ঠুয়াটারে ধরে বইরিস? তোর ব্যাখ্যায় তো দুনিয়া চলবে না, কোরআন হাদিসের ব্যাখ্যায় দুনিয়া চলবে। কথা জোরে বলেন ঠিক কি না? এরম নতুন নতুন মুসল্লির ঠেলা কত ইমামের যে চাকরি যায়। আমরা চাকরি করে সচিব কত দেয়া হয়েছে, এই সচিব স্যার জুমার নামাজ পড়তেন না, রঙ্গে আসেন তো, সচিবালয়ে চাকরি করি, এক গ্রেডের আমি একজন অফিসার, যেই গাড়িটা সরকার আমার জন্য নিয়োগ দিছে জানেন 1 কোটি টাকা তার মূল্য। এরম বড় চাকরি করে মসজিদ ধরন যায়, নামাজও যাওন যায়, আসার আসেন তো টুন্নুর টুন্নুর করেন। ও মাজন রিটায়ার্ড হয়েছে, এখন আর কোনো কাম কাজ নাই। খোলা ফাইন এই দাদা বুড়া মানুষের ঘরও কি 2 দিন পরে মরবা, মসজিদে যাও মসজিদে যাও। বউ এই অনেক গুজু হয়ে গেছ, অনেক ঘরের মধ্যে হুক্কুর হুক্কুর কাশ, মসজিদে যাও। তুই করে কি একটা চেয়ার হাতের মধ্যে লইয়া সারাদিন বিলি বিলি করে বতর বতর করে আসছে, অনেকের গুজা হইয়া চেয়ারটা লইয়া মসজিদে ঢুকছে। এতে আগে বড় অফিসার আছিল, আইয়া কুদুর পরে পরে গরুর দিকে চায় আর হুজুরের দিকে চায়, গরুর দিকে চায় হুজুরের দিকে। মাইসে কি 60 বছর পরে কুদুর মসজিদে এসেছেন গড়িয়ার হুজুর, আমরা আইনের লোক তো, আমরা একটা ডিসিপ্লিনভাবে জীবন কাটাই আসছি। এখানে ঘড়ির কাঁটা সমান হয়ে গেছে, ইমাম সাহেব কোথায়? ওনাকে কি বেতন দেওয়া হচ্ছে না? উনি কি মাগনা এখানে থাকে? ওনার কি একটা ডিউটি, ওনার একটা দায়ভার নাই? এখন হের গরজে একটা লোক ফোরসে মূল আচারও খায় না, হেতি ইতানের খবরও নাই। মসজিদের মধ্যে ঢুকছি কি নামাজ পড়তো না হুজুর সিধা করতো। এই খাচ্ছুদের কিছু লোক আমগানা নাই বাংলাদেশে, কথা জোরে কর, আছে না নাই? আছে না নাই? অথচ পুরা সৌদি আরবটা তন্ন তন্ন করে বিচারবেন হেরেম শরীফের মধ্যে যে টাইমটা দেওয়া হয়েছে এটা আজানের সময় দেওয়া আছে। জমাত দাঁড়াইব কটায় এটা ইমামে নির্ধারণ করবো। 5 মিনিট পরও দাঁড়াইতে পারে, 10 মিনিট পরও দাঁড়াইতে পারে। আপনি মসজিদ আওয়ার দায়িত্ব হইল আজানের আগে আগে আওয়া। কথা জোরে কোন দিকনি। আর কিছু ওড়া মুসল্লি আমাদের দেশের মধ্যে আছে, এই নাতি দেখো দাদা মসজিদ আজান হয়ে গেছে যাইতা না, আরে তুই নতুন মুসল্লি হইছ তো দেরি আছে। এরপরে ইমামে এক আজান আনা দিছে, এরপরে আবার আরেক আজান দিব, এরপরে খুতবা পড়বো, এক খুতবার পরে হেতে আবার কতক্ষণ জিরায়, এরপরে ওঠে উঠতে আবার আরেক খুতবা পড়ে, এরপরে আজান দেয়, কতকামতি চালা কয়, দুই নাইট টাইম আছে খারুইয়ে জায়গা, এরপরে ভিতরে ঢোকে না। নাতিরা পাগল হয়ে গেছে, দাদা 10টা বাজে বাসাতে পারইয়া, আর এখন মানুষ সব ভুলে গেছে মসজিদ, অন তুমি দাঁড়াও না, কতর মতন ব্যাক কর না, বতর বতর করে আগে যদি গিয়ে দাঁড়াই তাড়াতাড়ি বারণ যেত না, একে দুয়ারটার কাছে দাঁড়ামু, তোর আগে আমার আগে যেন কেউ বাড়িতে না পারে। এই জাতের মুসল্লি কথা জোরে কন আসে না নাই? আল্লাহ আকবার। এই যে সুমন্যার নামাজ শুরু, দুনিয়াটা ডাক খাওয়াই লিছে। 10টা না বাজে মসজিদ খোলা না, মসজিদ নেই কই, ইমামরা কই দিন ঠেড়া পড়ছে, জাহান্নামে যাইব। এরম মাইসে করে কোন হুজুরে হেতারে আল্লাহ বানাই দিছে সুমন রে, মসজিদ ছাড়া তো কিচ্ছু বুঝে না, খেল নামাজ কেমন নামাজ। সুমনের মায় দোয়া করে আল্লাহ হুজুরের জান্নাত দেখ, আমার হুতে সোজা হয়ে গেছে। সুমনের ভাই আল্লাহ আমার বলা টাক্কা সোজা, মসজিদ ছাড়া কিছু বুঝে না হুজুরে। 39 দিন যখন হয়েছে, কথা কন কয়দিন? জোরে কন, আরো জোরে। হেতে এশার নামাজ পড়ে লেঙ্গুরটা ঘুরায়। হুজুরকে কিরে সময় না নামাজের বাইতে না যাবি? হুজুর অল্প কুদুর কথা কইতাম। ওই কি কথা? হুজুর আল্লাহ দিলে আজ তো 39 শেষ, কাল্লা ফজরটা ওইলি 40 হয়ে যাব। তো কাজী সাহেবের লোকে কি আপনি দেখা করবেন না আমি কথাবার্তা কইতাম? হুজুর কো কি এর কাজী? পান্না না কইছেন 40 দিন পরে আমার আশা পুরো হইব। আমি তো কইলি ডেলি 14 বার করে ঘন্টা আছি, কবে 40 হইব? 40 তো শেষ, মানে বিয়ের ব্যাপার, কাজের লোক দেখা করতেন না, আপনি যাইবেন না আমি যাবো না, আব্বাই যাইব। হুজুরের মাথাটার মধ্যে ফাহাড়টা ভেঙে পড়ছে। কথা শুরু কোন ঠিক নেই। বাজ্যে এখন শিক্ষক দিছে, বাপ অজ্ঞান মা অজ্ঞান। হুজুর তো সিধা হয় না, আবার তো বিয়া কথারে ধরে লইয়েন আনছে আনার হয়ে সময় না।
তুই অন্য সোজা আসছে তো আরো 40 দিন নামাজ পড়তে হইব। ও হুজুর আমি মাফ চাই, এই 40 দিন নামাজ পড়ে আমার কোমর মাঝাত কিচ্ছু না, গোমা গোমা নামাজ কি কঠিন। হুজুর আর 40 দিন যদি না ফরজ বিয়া শাদী হইতো না। ও হুজুর আমনে আঙ্গ আব্বা আঙ্গ আম্মায় আগেই জানতেন, আমার বিয়া করাইতেন না। মাঝিদা 40টা দিন আমার মসজিদে মসজিদে ঘুরাইছেন। হুজুর মনে করছেন আর হুজুরের চিন্তা কি রে, 40 দিন নামাজ পড়লে তে মোমেন তে জান্নাতি, মোমেন বন্দা জান্নাতি বন্দা, মা বাবার কথার বাইরে তো চলার কথা না, তুই সিদ্ধ হইল না কা? ও হুজুর আমি আর 40 দিন পড়তাম না। তো আপনারা মনে করছেন আপনারা চালাক, আমি 40 দিন নামাজ পড়ছি ঠিক, আল্লাহর রহমতে একদিনও অজু করি নাই, কেল রুকু কেলছে কেল রুকু কেলছে। এখন হুজুরে টের পাইছে আল্লাহ ও নামাজ তো নামাজের মতো হয় নাই, যার কারণে কুকুরের লেঙ্গুর সোজা হয় নাই। নামাজ যদি নামাজের মতো হইতো, এই 40 দিনে মুমেন হইতো, 40 দিনে জান্নাতি হইতো, এই জান্নাতি বন্দা মা বাবার কথার বাইরে আলেমের বাইরে চলতে পারতো না। কথা জোরে বলেন ঠিক কি না?